আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রকাশিত সাপ্তাহিক চাকরির পত্রিকা নিয়ে আলোচনা করব। তা আজকের পত্রিকায় ২৪টি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা সম্পূর্ণ পত্রিকাটা আমি বিস্তারিত আলোচনা করব। তা আজকের পত্রিকায় আপনাদের প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় ঢাকাতে নিয়োগ, পদ সংখ্যা রয়েছে আপনাদের ২৫৫ জন নেবে। তো এখানে আপনাদের ৬০টি ক্যাটাগরিতে লোক নেবে এবং বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ, পদ সংখ্যা রয়েছে আপনাদের ৬৩৮ জন। তো এখানে আপনাদের ১৩টি ক্যাটাগরিতে লোক নেবে এবং বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের জাতীয় রাজস্ব বোর্ডে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ১১৪ জন নেবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ৫টি ক্যাটাগরিতে লোক নেবে এবং বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ১৪২ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ১৫১ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ১৮ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ৫৯ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ২৭ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ২৯ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ৬৬ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের বিভাগীয় কমিশনারের কার্যালয় ঢাকাতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ৭ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ৩৫ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের জাতীয় রাজস্ব বোর্ডে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ৪৩ জন নেবে। তারপর রয়েছে দ্বিতীয় পেজ। তা আপনারা জানেন যে দ্বিতীয় এবং তৃতীয় পেজে বিস্তারিত আলোচনা দেওয়া থাকে। তারপর দেখতে পাচ্ছেন এটা তৃতীয় পেজ। তা আপনারা যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানতে চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। তারপর রয়েছে লাস্ট পেজ। তো লাস্ট পেজে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, জেলা প্রশাসকের কার্যালয় ফেনীতে নিয়োগ, পদ সংখ্যা রয়েছে আপনাদের ৩৪ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি ডেস্কোতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ৬১ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ৯ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের খুলনা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ১৭ জন নেবে। তারপর রয়েছে আপনাদের চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি একে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ৬ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের ৩৬ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ৩ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় বোলাতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ৩৭ জন নেবে। তারপর রয়েছে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কমলগঞ্জে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ৪ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় চুয়াডাঙ্গাতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ৬ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের রাঙ্গামাটি মেডিকেল কলেজে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ১৬ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের বসুন্ধরা মাল্টিপেপার ইন্ডাস্ট্রিজ লিমিটেডে নিয়োগ রয়েছে। তারপর আপনাদের ডান সাইডে দেখতে পাচ্ছেন কিছু কোম্পানিতে নিয়োগ রয়েছে, মেঘনা গ্রুপে নিয়োগ রয়েছে। তারপরে হচ্ছে আপনাদের ডিজিকন টেকনোলজিস লিমিটেডে নিয়োগ রয়েছে। তারপরে হচ্ছে আপনাদের ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসিতে নিয়োগ রয়েছে। টাঙ্গাইল রেসিডেন্সিয়াল মডেল স্কুলে নিয়োগ রয়েছে। নাবিল গ্রুপে নিয়োগ রয়েছে। উত্তরা মোটরস লিমিটেডে নিয়োগ রয়েছে। সিঙ্গার বাংলাদেশ লিমিটেডে নিয়োগ রয়েছে। পার্টেক্স গ্রুপে নিয়োগ রয়েছে। কর্ণফুলী গ্রুপে নিয়োগ রয়েছে। সবভাবে নিয়োগ রয়েছে। প্রমি এগ্রো ফোর্স লিমিটেডে নিয়োগ রয়েছে। ন্যাশনাল ব্যাংক লিমিটেডে নিয়োগ রয়েছে। জীবন বীমা কর্পোরেশনে নিয়োগ রয়েছে। ইউএস বাংলা এয়ারলাইন্সে নিয়োগ রয়েছে। লঙ্কা বাংলা ফাইন্যান্স পিএলসিতে নিয়োগ রয়েছে। তারপরে হচ্ছে আপনাদের ট্রান্সকম বেভারেজ লিমিটেডে নিয়োগ রয়েছে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।